তোমরা কিভাবে স্টার কিনবে আর স্টার কিভাবে দেবে আর স্টার কিভাবে পাবে, এই তিনটি প্রসেস আজকে আমার এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখছো Sanjib all tech Bengal YouTube channel, আর আমি আছি তোমাদের সঙ্গে সঞ্জীব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলেই শিখতে পারবে যে কিভাবে স্টার দেওয়া নেওয়া হয় আর কিনতে হয়। তো প্রথমেই তোমাদের ফোনে যে ফেসবুক অ্যাপটি আছে ওটাকে ওপেন করে নেবে। তো আমার ফোনের যে ফেসবুক অ্যাপ ওটাকে আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে দেখো এই পেজ যে পেজটি খুলবে, এই পেজের এই যে উপরের দিকে উপরের দিকে দেখো এই সার্চ বার আছে, এই এই সার্চ বারে ক্লিক করবে। ক্লিক করার পরে এইবার তোমার তোমরা এমন এক ব্যক্তিকে খুঁজবে যাকে স্টার দেয়া যায়। স্টার কিন্তু সবাইকে দেয়া যায় না। তো আমি এখানে এক ব্যক্তিকে খুঁজে নিয়েছি, আমার ফ্রেন্ডই আছে, মৌমিতা দাস। তা মৌমিতা বলে আমি এখানে সার্চ করলাম, মৌমিতা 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 দাস মৌমিতা দাস বলে তার প্রোফাইলে চলে যাবে। যাকে তোমরা দেবে তার প্রোফাইলে মোটামুটি চলে যাবে। এইবারে একটু স্ক্রল করবে পেজটি। স্ক্রল করার পরে যে ভিডিও তোমাদের সামনে আসবে, প্রথমেই যে কোনো ভিডিওর মধ্যে তোমরা একটা ভিডিও এই পেজের মধ্যে ঢুকে একটা ভিডিও সিলেক্ট করে নেবে। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে দেখবে যে কমেন্ট অপশন থাকবে ভিডিওর, এই কমেন্ট অপশনে ক্লিক করবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইবারে একটু পিছনে আসবে, পিছনে এসে আবার ওই পেজেই থাকবে, একটু পিছনে আসবে, আবার ওই কমেন্ট বক্সের নিচে এই দেখো তোমরা এখানে এই কমেন্ট বক্সের এখানে দেখো স্টার আছে, তো এই স্টারে ক্লিক করে দেবে। এই স্টারে ক্লিক করলে দেখো এরকম একটি পেজ খুলে যাবে। এ দেখো একটা স্টার, দশটা স্টার, তিরিশটা স্টার, এখানে বিভিন্ন অপশান দেবে। তো তোমরা যাকে স্টার দেবে তাকে কটা স্টার দেবে সেখানে এখানে সিলেক্ট করে নিতে হবে সেটা। আর কিনতে গেলে এই দেখো এখানে ডান সাইডে দেখো একটা ঘর আছে, এই ঘরে যদি তোমাদের স্টার থাকে আগে থেকে তাহলে ওই ঘরে দেখাবে কতগুলো স্টার আছে, আর যদি না থাকে তাহলে ওখানে জিরো দেখাবে। তা দেখো আমার আগে থেকে তেত্রিশটা স্টার এখানে আছে, ওই জন্য এখানে শো করছে। এইবারে তোমরা কিনবে কিভাবে? তো যদি তোমাদের এখানে কিনতে চাও তো ওই ঘরে ক্লিক করবে। তো আমি আমার এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখো এরকম একটি পেজ খুলে যাবে। এরকম একটি পেজ খুললে দেখো এখানে পঁয়তাল্লিশটা স্টার তিরাশি টাকা চব্বিশ পয়সা, আঠেরোটা স্টার পঁচিশ টাকা, পঞ্চান্নটা স্টার একশো টাকা, এখানে বিভিন্নভাবে দেওয়া আছে। যে কটা স্টার কিনতে চাও তার পরিবর্তে যে পয়সাটা দিতে হবে এখানে সেটা দিতে হবে, সেটা দেওয়া আছে আর কি। এবার তোমরা কটা স্টার কিনতে চাও, এবার মনে করো আমি আঠারোটা স্টার পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনবো। তো এই জায়গাটাতে এই আঠারোটা স্টারের ঘরে আমাদের আমরা ক্লিক করবো। তো এই ঘরে তোমরা ক্লিক করবে, মনে করো আঠারোটা স্টার তোমরা কিনবে, তো এই ঘরে তোমরা এই ক্লিক করবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো একটু সার্চিং হচ্ছে, দেখো পেজটি খুলে গেল। এইবারে দেখো এই নিচের দিকে লেখা আছে, এই নিচের দিকে দেখো লেখা আছে বাই, ঠিক আছে, এই দেখো বাই লেখা আছে। তো এখান থেকে আমাদের স্টার বাই করতে হবে। আর একটা জিনিস মনে রাখবে, তোমাদের ফোনে কিন্তু অবশ্যই PhonePe, Google Pay, Amazon Pay যে কোনো একটা অনলাইন পে থাকতে হবে, না হলে কিন্তু কিনতে পারবে না। তো আমার এই যে দেখো ফোনপে আছে, আমি ফোনপে থেকেই কিনি। আর এই বাই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে এই বাই অপশানে আমি ক্লিক করে দিলাম। দেখো বাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে তবে এখানে পাসওয়ার্ড চাইছে, এই যে জিমেল আইডির পাসওয়ার্ড চাইছে। এবার তোমরা যদি চাও যে জিমেল আইডি তোমার, তোমরা যখন নেবে যদি জিমেল আইডি পাসওয়ার্ড চাই, তোমাদের জিমেল আইডি পাসওয়ার্ড দিয়ে দেবে। এবার একটা কথা বলি, পাসওয়ার্ড দিলেই কিন্তু এখানে আমি অপশান দেবে আমার পে করার, পঁয়ত্রিশ টাকার পে করার। তো এই পে অপশানে যদি আমি ক্লিক করি তাহলে অলরেডি কিন্তু আমার আঠারোটা স্টার বাই করে ফেলবো। তো আমার যেহেতু তেত্রিশটা স্টার আছে, আমি আর কিনলাম না, কেনা তো আছেই। আর তোমরা যদি কিনতে চাও ওই একটা জায়গাতেই এই এরপরে অপশান থাকবে, সেটা হচ্ছে পে অপশান। তো পে অপশানে ক্লিক করে দেবে, দেখবে বাই হয়ে যাবে। এবারে ব্যাকে চলে আসবে, আবার বাই হয়ে গেলে ওখান থেকে ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসে, এই ব্যাকে চলে এসে এই জায়গাটাতে চলে আসবে। চলে আসার পরে এই যে কটা স্টার তোমরা বাই করবে সেই কটা স্টার এই ঘরটাতে দেখো, এই ঘরটাতে এখানে প্লাস হয়ে যাবে। যদি তোমাদের স্টার আগে থেকে থাকে তাও আর যে কটা কিনবে ওই টোটাল এখানে শো করবে। আমার তেত্রিশটা স্টার স্টার এখানে আছে, আমি আর কিনলাম না, তো এখানে তেত্রিশটাই আছে। তো এই হলো আমাদের প্রসেসিং কেনার, কিভাবে আমরা কিনবো এটা প্রসেসিং, এটাই হলো প্রসেস। এইবারে আমরা স্টার কিভাবে দেবো, আমরা সেই পেজেই আছি। দেখো এইবারে মনে করো যাকে দেবে তুমি কটা স্টার দিতে চাও, তো দশটা দিতে চাইলে দশটা, তিরিশটা দিতে চাইলে তিরিশটা, এখানে সব অপশান আছে। তো আমি একটা স্টার দেবো এই মৌমিতা দাসকে। তো আমি একটা স্টার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে চলে আসবে। এবার এই কমেন্ট বক্সে আমি এখানে লিখবো, তোমরা যদি কিছু লিখতে চাও তাহলে লিখতে পারো। এখানে আমি এখানে লিখবো যে দিদি তোমাকে স্টার সেন্ড করলাম, দিদি দিদি তোমাকে স্টার স্টার সেন্ড করলাম, দিদি তোমাকে স্টার সেন্ড করলাম। এবার তোমরা যেটা লিখবে সেটা লিখে এই যে নিচের দিকে যে সেন্ড অপশন, এখানে সেন্ড করে দেবে। তো দেখো অলরেডি চলে গেছে, স্টারটা চলে যাচ্ছে, এখানে পেন্ডিং আছে একটুখানি, দেখে নাও এক্ষুনি এখানে চলে যাবে। এই দেখো শো করলো, এই যে দিদি তোমাকে স্টার সেন্ড করলাম, একটা স্টার এখানে এখান থেকে সেন্ড হয়ে গেল, এই দেখো চলে গেল। তো এইভাবেই স্টার দিতে হয় আর এইভাবেই স্টার কিনতে হয়। এবার তুমি তোমরা ব্যাকে চলে যাবে, তুমি স্টার সেন্ড তো হয়েই গেল। এবারে ব্যাকে চলে যাওয়ার পরে এবার তুমি কিভাবে স্টার পাবে? তো তোমার স্টার পেতে গেলে তুমি যাকে স্টার দেবে এইটটি পার্সেন্ট ধরে রাখো সেই তোমাকে স্টার দেবে, আর না হলে তোমার যখন দরকার তুমি বিভিন্ন জায়গায় অন্তত দশজনকে কমেন্টস করলে পাঁচজন দেখবে তোমাকে স্টার দেবেই। তো এই হলো আমাদের টোটাল প্রসেস। আর একটা জিনিস মাথায় রাখবে, স্টার কিনতে গেলে কিন্তু টাকা লাগে। একটা স্টারের দাম এক সেন্ট, আর একশো সেন্ট সমান সমান হলো এক ডলার, আর এক ডলারে কিন্তু আহ প্রায় চুরাশি টাকা ইন্ডিয়ান মানি। তো বুঝতেই পেরেছো কিভাবে আমি তোমাদের পুরো প্রসেসটা দেখালাম, পুরো ভিডিওটা আশা করি তোমরা বুঝেছো। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব অবশ্যই করো, কারণ একটা ভিডিও বানাতে ছয় থেকে সাত ঘন্টা লাগে আর খুব কষ্ট করেই ভিডিও বানাই। তাই অনুরোধ করলাম একটা একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর কমেন্ট করে জানিও।